ক্যামেরাটা যখন ওপেন করি ঠিক আমার ঘড়িতে বাজে 1:25। তো যাচ্ছি একটু খিলক্ষেত কাজ আছে, তো ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করা যাক, কারণ আমি তো ডেইলি ব্লগ করতে পারি না, মাঝে মাঝে বেরোতে হয় আর কি। তো সেইদিকে মনে হয় আটকানো, গত ভিডিওতে হয়তো দেখছিলাম, আসলে এখনও আটকানো আছে, মানে মোটামুটি শিথিল হয়েছে বাংলাদেশ, বাট পুরোটা এখনও হয়ে ওঠে নাই। মানে একটা যে ক্ষতি হয়, যে কোনো একটা জিনিসের একটা ক্ষত হইলে ওই ঘাটা শুকাইতে সময় লাগে, সো ওই ক্ষেত্রে আর কি একটু আমাদের টাইম লাগবে সেরে উঠতে আর কি, বাংলাদেশের, পুরো বাংলাদেশেরই আর কি। শুধু যে আমার উপরে পড়ছে প্রভাবটা বা ক্ষতিটা হয়েছে এরকমটা না, এই শাটডাউনে অনেকেরই ক্ষতি হয়েছে, বিশেষ করে পুরো বাংলাদেশেরই বলবো আমি। যাই হোক, আর এক একটা স্টুডেন্ট এক একটা নক্ষত্র মনে করি আমি, বাট ঝরে পড়ে গেছে অনেকটি প্রাণ। আমরা আসলে কিছু না করতে পারলেও অন্তত দোয়া করি, মন থেকে ভালোবাসি, মন থেকে যে বিষয়গুলো খারাপ গেছে, খারাপ হয়েছে, ওইগুলো আসলে ঘৃণা করি। এইটা ছাড়া আর আসলে আমি আর কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? আমি তো আর মানে আহামরি, মানে আমার কথাই তো কিছু হয়ে যাবে না, সো ওইটা নিয়ে আর নাক না গলায়। যাই হোক, দোয়া করি সবার জন্য ভাই, আর আমরা সবাই সারা বাংলাদেশের জন্যই দোয়া করি যেন সবসময় ভালো থাকে আর কি বাংলাদেশটা। কষ্টও লাগে, দুঃখও লাগে আর কি, দোনোটাই লাগে, বুঝছেন? মানে অনেক দুঃখের কথাগুলো বললাম আর কি। যাক আলহামদুলিল্লাহ যে এখন পরিস্থিতি শিথিল, আর বিকেল 5টা পর্যন্ত যদিও টাইম দিয়ে রাখছিল, বাট এটা আসলে অনেকেই মানে না, হয়তো রাতে আরও ভালো হয় আর কি। রাতে মানে গাড়ি ঘোড়া সবসময় চলতেছে আলহামদুলিল্লাহ, মানে ওরকম কোনো নিষেধাজ্ঞা নাই, একদম শাটডাউন বা টাইম টেবিল অতটা আর কি মেনটেন্স হইতেছে না। সো ওই ক্ষেত্রে আর কি আমাদের জন্য একটু ভালো হয়েছে, যে যার কাজ কমপ্লিট করতে পারতেছে। আর এই তো হাসি এয়ারপোর্টের সামনে, আর এখানে আসলে তো আমার কাছে খুব ভালো লাগে ভাই। এই রোডটাতে যখন রাইড দিই না, সবচাইতে সারা সিটির ভিতরে রাইড দিই, আর আমি এই যে এয়ারপোর্টের সামনে রাইড দিই, আমার কাছে আকাশ পাতাল ডিফারেন্স মনে হয়, আর খুব একটা শান্তি অনুভব হয়। মানে রোডঘাটের অবস্থা দেখতে পাই অস্থির, বাট আগের তুলনায়, কালকের তুলনায় আজকে অনেক অনেক গাড়ির প্রেশার, খুব জ্যামজট লেগে রয়েছে আর কি। ফ্লাইওভারে না উঠলে কি ভালো হইব নাকি নিচ দিয়ে গেলে ভালো হইব? দেখেন তো আপনারাই দেখেন, নিচ দিয়ে গেলে ভালো হইব। যাক আলহামদুলিল্লাহ, কারণ উপরের অবস্থা থেকে নিচের অবস্থা শিথিল আছে, ফাঁকা টাকা আছে আর কি। সামনে বড় দুইটা বাস, বাইরে গেলে ভালো হইব, কারণ সবাই ফ্লাইওভার ইউজ করতে করতে আর কি ফ্লাইওভার জ্যাম ফেলাইয়া দিছে। আর নিচে দেখছেন পুরোটাই ফাঁকা, উপরে কিন্তু পুরো জ্যাম। <laughs> আসলে বাঙালি আমরা ভালো কিছু পাইলে ওইটারে এমনভাবে নেই, মানে একদম খারাপ বানায় ফেলা এরকম আর কি।
যাই হোক ভাই, আমার কথায় যদি কেউ মাঝে মাঝে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি অলসো দুঃখিত। আর সবসময় আমাকে মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল, আমি সবসময় ভুল স্বীকার করে থাকি বা করতে চাই। ওরে ভাই, এনে দিচ্ছে একটু করে আর কি। যাই হোক, আমাকে আর কি যদি কোনো অনেক সময় ভাই 100 কথা করলে দুইটা কথা রং হয়ে যায়, যাই হোক ওই দুইটা আর কি আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা আগে থাকতে বলে নেই। কারণ ভাই কেউ যদি বলে যে দোস্ত বা বন্ধু বা ভাই আমার তো ওই ভুলটা হয়েছে সরি, তো আগে থাকতে যদি ভুল স্বীকার করে নেয় তখন দেখবেন কি কি রে এই ভুলটা তো আমি জানিও না যে ভুল করছে, কিন্তু ও সরি বলছে, যাক ও নিজে থেকে দুঃখিত বলছে, তাহলে আসলে মাফ সাফ করে দেওয়া যায়, ঠিক আছে, নো ব্যাপার না, ঠিক আছে, ওকে, it's okay আর কি। যাই হোক, তো এরকম আর কি ব্যাপারটা আগে থাকতে বলে নিলাম আর কি। আর কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ যাবো ঢাকার বাইরে, আর একটু ভালো হোক রাস্তাঘাটের অবস্থা, মানে সব জায়গাগুলো আর কি ঠিকঠাক মতো রানিং হোক, সবার মতো সবাই আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের কাজকর্ম একটু গুছায় নিই, তারপর ইনশাল্লাহ একটু বাইরে যাব। কারণ অনেক দিনের প্ল্যান ছিল যে নিকলি যাচ্ছি, বাট ওইখানে যেহেতু হাওরে পানি আসছে, সুন্দর একটা ব্যাপার স্যাপার হবে, বাট এই ঝাই ঝামেলার কারণে আর কি একটু পিছিয়ে গেছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা আমি বিশ্বাস করি সবসময়, এই আর কি। তো আমার একটু ওই পাশে কাজ আছে, মানে রাজউক ট্রেড সেন্টারটা কেউ চিনেন কি না, ওইখানে আমার একটু কাজ আছে, ওই মার্কেটে যাইতে হবে। আর ওইখানে যাইতে হইলে আমার অবশ্যই ফ্লাইওভার উঠা আর এক ফ্লাইওভার দিয়ে আসতে হবে, আর নাহলে সেই একটা হসপিটাল আছে ওইটার সামনে থেকে এটা নিতে হবে। কোনটা করবো আসলে, যাই ওইখানে তারপরে চিন্তা ভাবনা করি, আগে থেকে চিন্তা ভাবনা করে কি লাভ। তো ওয়েদারের অবস্থা আজকে আলহামদুলিল্লাহ, কিন্তু ভাই একেবারে কয়েকটা দিন ধরে বৃষ্টি তেমন নাই, যদিও আসে রাতে আসে, দিনের বেলা কিন্তু বৃষ্টির বেড়াটা নাই। আর বৃষ্টির বেড়াটা না থাকলে আমার কাছে একটু ভালো লাগে, কারণ আমি ব্লগে আসলে আমার ওয়াটারপ্রুফ নাই, সেই জন্য খুবই একটা বিরক্ত বোধ হয়। কালকেও একটা ব্যাপার হয়েছে, হঠাৎ করে বেরিয়েছিলাম একটু, বাট পরে দেখি একটু সিটা বৃষ্টি, পরে আর ক্যামেরা আটকে থাক, এমনি দেশের পরিস্থিতি ভালো না ভাই, মন দেশের পরিস্থিতির সাথে মনের পরিস্থিতি খারাপ হয়ে গেছে গা। আর তার সাথে আবার নেট নাই, মানে পুরো যোগাযোগ অফ সবার সাথে, মানে তারপরে সব মিলে আর কি মন মানসিকতা ভালো নাই আর কি, এই আর কি। খিলক্ষেতের এই জায়গাটা আসলে এই যে 300 ফিটের রোডে যাই তো এখানে একটা জ্যাম লাগে বড় সড়ো। তারপরে আবার দেখেন এই যে বনানীর দিকে সোজা এই রোডটাতে পুরো ফাঁকা থাকে, এই ফ্লাইওভারটা তো আল্লাহর রহমতে ফাঁকা থাকে আর কি। বাট ওইখানে একদম একটা ম্যাসাকার অবস্থা করে ফেলায়, যেহেতু ওইখানে মানে বাসের ইয়া টিয়া থাকে, মানে বাস স্ট্যান্ড বাস স্টপ, এই জন্য আর কি।
ভাই লোকেশনটা কিন্তু আমার কাছে জটিল লাগে, এখানে আসলে আমি একটু 100 ট্রাই করি, বাট আজকে করবো না, আজকে মন মানসিকতা ওরকম নাই, মানে টানাটানির যে একটা ফালতুমির যে একটা মন মানসিকতা এখন আর কি একদম টোটালি নাই। কারণ ওভার স্পিডিং কিন্তু আবার ফালতুমি বলতেছি, এটা নিয়ে আবার রাগ করেন না, কারণ ওভার স্পিডিং করে কারা, তারা একটু পাগলামি করে আর কি, এই তো পাগলামিটা আর কি করি না এখন, কারণ হচ্ছে মন মানসিকতা অবস্থা আমার ভালো না। তো আপনাদের এই পরিস্থিতিতে কেমন কার কি মন মানসিকতা আছে এটা একটু আমার কোয়েন। দেখছেন এখানে কিন্তু একটু কাদা ছিল, আমি চাইলে ইউটার্ন নিতে পারতাম, কিন্তু আগে থাকতে খেয়াল করিনি। যেহেতু আমি সামনে চলে আসছি, সামনে একটা ইউটার্ন আছে, ওইখান থেকে ইউটার্ন নেবো না, এখানে নিতে গেলে এখন আবার রিস্ক হয়ে যাবে, পিছনে গাড়ি আছে বা এখানে ওরকম কোনো অপশন নাই। যাক একটু কষ্ট করে মাত্র 1 কিলো হবে। অ্যাকচুয়ালি আর একটা কথা কি, আমি যেটা চিন্তা করছি বা ভাবছি, অনেক সময় দেখি যে কাউকে যদি বেশি প্রাধান্য দেন না যে কোনো বিষয়ে, দেখবেন ওই জিনিসটা আসলে খারাপ দিকে যায়। কোনো মানুষ হলে তো কোনো কথাই নাই, তার দাম বেড়ে যায়। আর অন্য কিছুর কথা বাদই দিলাম, মানুষের কথাই বলি। আপনি একটা জিনিস, যে কোনো একটা কাজ করবেন, যাকে দিয়ে করাবেন, বা যাকে আপনি অর্ডার করছেন বা যাকে আপনি আশা করেন যে এই কাজটা করে দিবে, তাকে যদি আপনি বেশি প্রাধান্য দিয়ে ফেলেন তাহলে দেখবেন যে আবার ওই কাজটা তার থেকে করাইতে মনে চাবে না বা তার একটা ভাব বেড়ে যাবে। এই একটা ব্যাপার আছে, যে কোনো কাজে যে কোনো বিষয়ে কাউকে বারবার রিকোয়েস্ট করবেন না, ওই ক্ষেত্রে তার মানে অনেক সময় একটু বেড়ে যায় আর কি, বুঝছেন? এরকম ব্যাপার স্যাপার হয় আর কি আমার সাথে মাঝে মাঝে কিছু কিছু মানুষের সাথে। ওই ক্ষেত্রে আমি আর কি একটু একলা চলার ট্রাই করি বেশি, আর একলা চলেই বেশি। আলহামদুলিল্লাহ একলা চললে যে খারাপ কিছু তা না, খুব ভালো লাগে মাঝে মাঝে কিছু কিছু মানুষ চেনা যায়। কারণ সবসময় নিজের চেষ্টা করবেন নিজের ক্ষমতায় চলা বা নিজের অ্যাবিলিটির উপরে ডিপেন্ড করে সব কিছু করা, ঠিক আছে? তাইলে দেখবেন যে আরেকজনের উপরে মানে আরেকজনের উপরে বিশ্বাস বা ভরসা রাখা লাগবে না, বা রাখতে গিয়ে আপনার কোনো প্রবলেমে পড়তে হবে না। এই ব্যাপারগুলো কিন্তু হয়ে থাকে অনেক সময় আমাদের জীবনে চলার পথে। সো আপনাদের যদি এমন কিছু হয়ে থাকে যে না কোনো বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের সাথে যদি এমন হয়ে থাকে, ভাই এটা একটা কততে টান দিছে, আই হায় আমি বামে যাবো, কিন্তু ও টান দিছে মনে হয় 80-তে, হ্যাঁ ডাইরেক্ট ঢালে কোনো ব্রেক ট্রেক নাই, বিপজ্জনক সাবধান, ও নিজেই তো বিপজ্জনক হয়ে গেছে এত জোরে টাইনা আইসা। যাক আর একটু সামনে থেকে তারপরে বামে ঢুকি, সেটা ভালো হয়। তো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি একটা লোককে একটা ব্যাপারে বারবার বলতেছি যে এই কাজটা আমরা করব বা করি, সে কেমন জানি একটা নাপাত্তা নাপাত্তার একটা ভাবসাব, দেখছেন? এই যে মনে হয় মহিলা ড্রাইভার, হ্যাঁ 100%। কারণ আমরা তো যাবো বামে, এর তো উনি তো আটকায়া দিছে, কেমনে কি করবো।
এটা কোনো কথা? যাক, আর একটু ফাঁকা হইলে মনে ওনার জন্য ভালো হইতো। বামে কিন্তু এক হাত দুই হাত জায়গা ছিল, যাই হোক হয়তো ড্রাইভিংয়ের দক্ষতা একটু কম ওনার হইতে পারে আর কি, এই আর কি। তো চলে আসছি রাজউক ট্রেড সেন্টারে নিচে। এখানে পার্কিং পুরো কাটা জায়গা করে লাগছে। তো ভিতরে একটা পার্কিং আছে, ওইখানে বাইকটা রেখে পরে এই যে মার্কেটে উঠবো দেখি, তারপর আমার কাজটা শেষ করে দেন, তারপরে যাওয়া যাবে। পার্কিংটা বোধ হয় এইখানে, ও এই চিপাতে যাওয়া যায়। অলরাইট, এখানে অবশ্য দারুণ আছে, ভালো হয়েছে। কোনোরকম গাড়িটা যদি রাখতে পারি। ওইখানে না প্রাইভেট কার রাখে এখন। আচ্ছা ওকে ওকে ঠিক আছে ভাই, পার্কিং থাকলো এখানে। আর আসি, হ্যাঁ সমস্যা না, আসতেছি, 10 মিনিট লাগবে, লক করাই আছে, সমস্যা নাই। বাইকটা ঠিক এইখানে রাখছিলাম আর এখান থেকে ভিডিওটা ওপেন করলাম। আর কথা হচ্ছে মার্কেটের যে অবস্থা, আমি যে রেঞ্জে পোশাক আশাক কিনতাম মানে সেই পোশাক আশাকই বেস্ট কোয়ালিটি মনে হইলো, বাট ওইটার প্রাইস ডাবল। মানে মার্কেটে আসার পরে একটা টি শার্ট বা একটা প্যান্ট কিনবো, বাট দেখলাম যে এটার প্রাইস পুরো হাই, মানে আমার বাজেটে আর নাই, যেটা মানে আগে কিনতাম অ্যাভেলেবেল, বাট এখন আর কি <laughs> সব কিছুর দাম বেড়ে গেছে। কারণ কি বুঝলাম না, না আমি গরিব হয়ে গেছি কি আল্লাহই জানে, হইতে পারে আমি গরিব হয়ে গেছি, এই আর কি, কিছু করার নাই। তো এখান থেকে আবার আর কি এয়ারপোর্টের দিক যাওয়া লাগবে। বাইরে ভাই, মহিলা মানুষের কিচ্ছু বোঝা যায় না, আগা মাথা ডানে বামে কিচ্ছু বুঝি না, কোন দিকে যে যাইবো এরা। আর হরেন না দিলে তো কোনো কথাই নেই, বিপদ আমার। এই যে পুলিশ মামা, সব বাঘের রাস্তা না আমার সামনেই পড়ে। এই হলো অবস্থা ভাই, মানে আগের মতো দুনিয়া পৃথিবী কিচ্ছু নাই, সব চেঞ্জ, উল্টা পাল্টা হয়ে যাইতেছে। মামা একটু সাইড দাও। ধন্যবাদ। আমার হরেনের আবার জোর আছে, হরেন দিলে প্রাইভেট কাররা কি করবে না করবে মনে হয় যে আরেকটা প্রাইভেট কারে হরেন দিছে, অনেকটা সাইড দেয়। মানে বাইক বইলে যে অল্প সাইড দিবে তেমন না, মানে সাইডটা খুব বেস্ট পায় আর কি, আমি স্পেসটা ভালো পাই আর কি, রাইড দিয়ে ভালোই লাগে। এই হরেনটা মারলে যে কোনো মানুষ টানুষ পুরো সাইড টাইড দিয়ে দেয় আর কি। আর অটো রিক্সাতে কোনো কথাই নাই, মনে করে তারা যে পিছনে মনে হয় প্রাইভেট কার হরেন দিতেছে। ওল্ড কিছু প্রাইভেট কার আছে, ওই প্রাইভেট কারের হরেনটার সাথে আমার হরেনটা মিলে আর কি, সাউন্ডটা মনে হয় যে নর্মাল একটা প্রাইভেট কার। হ্যাঁ যাই হোক, এই হিসেবে একটু মানে প্লাস পয়েন্ট হয়ে গেছে আমার জন্য।
কি অবস্থা এখানে দিয়ে আবার একটু কম সম জ্যাম ট্যাম লাগে গেছে এই পার্কিংয়ের কারণে। আসলে এই যে দোনো পাশে ওই যে একটা হাইয়েস্ট, এই পাশে একটা প্রাইভেট কার, এই জন্য কিন্তু ভাই মাঝে মাঝে আমাদের ভোগান্তিতে পড়তে হয়। যে একটার পিছে একটা রাখলেই তো হয়, এক সাইডে দোনো সাইডে রাখছে। এরাই বাংলাদেশটারে দখল করে রাখছে ভাই, আমরা কিছু না, আমরা সাধারণ একজন পাবলিক, কোনোরকম চলতে হয় আর কি, নিরিবিলি সহ্য করে সব। এই বটতলার নিচে সবসময় রেস্ট করে এই যে বাইকার্সরা, যারা পাঠাও টাঠাও চালায় না, অনেক ভালো লাগে, ঠান্ডা একটা জায়গা ভাই। মাঝে মাঝে আমারও মনে চায় বসতে, বাট আমি রানিংয়ে থাকি দেখে বসতে পারি না, বা সময় ওরকম নাই, এই জন্য আর কি। তো আমিও চাই যে সবার মতো ডেলি ব্লগস করতে, বাট পারি না। মাঝে মাঝে বেরোই, আমি চিন্তা করি, ফিল করি যে আমি ডেলি ব্লগস করতেছি, বা প্রতিদিনই যদি করতে পারতাম হয়তো ভালো লাগতো, এই ব্যাপারটা আমার কাছে মনে হয় আর কি। যাই হোক, আর ভিডিওটা থেকে ক্লোজ করে ফেলতে হবে, চলে যেতে হবে। পরবর্তী ভিডিওর আশায় আর কি, বা প্ল্যান করতে হবে আর কি, পরবর্তী ভিডিও কী নিয়ে আসবো বা কোথায় যাব। আর আমার কাছে ইদানিং কেন যেন একটু দূরে যাইতে মন চায়, মানে ট্যুর দিলে ভালো লাগবে এরকম আর কি মনে হয় আর কি, ফিল চলে আসছে আর কি ট্যুর দিতে দিতে। রিসেন্টলি মোটামুটি 2-3টা ট্যুর দিয়ে ফেলছি, তো এই জন্য আর কি ওটার প্রতি একটা লোভ লাগে গেছে গা, ভালো লাগা কাজ করে আর কি দূরে কোথাও গেলে। বাট বান্দরবনে যাওয়ার পরে আমার খুবই খারাপ লাগছে এই কারণেই যে হিউজ বৃষ্টি ছিল, মানে ঝুম বৃষ্টি, এই জন্য আর কি মন মতো ঘুরতে পারি নাই। তবে আবার ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ বান্দরবন গেলে হয়তো শীতের সিজনে যাবো, বা বৃষ্টি না থাকলে ওরকম সময় যাবো ইনশাআল্লাহ। আর এক দুই দিনের ভিতরে যা ঘুরে টুরে চলে আসবো, কারণ বৃষ্টি ভেজা রাস্তায় ভাই সব কিছু কিন্তু করা যায় না বাইকে, ঠিক আছে। আর অনেক জায়গা ঘোরা যায় না, কারণ ভিজতে ভিজতেই তো শরীরে ভাই ব্যথা হয়ে গেছে গা, আর হচ্ছে মানে ঠান্ডা লেগে গেছে এরকম আর কি একটা ব্যাপার। একটা লোক তাকাই ছিল, এই জন্য আমি আর কি ওইদিকে ফলো দিছি, তো সামনে খেয়াল করিনি। তো আশা রাখি ভিডিওটা ভালো লাগছে, আর ভিডিওটা থেকে বিদায় নিব। যদি আমার ভিডিওটাতে অন্তত ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমরা ভালো এবং সুস্থ থাকবো। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লোকেশনে। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।